হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। Support and resistance, support and রেজিস্ট্যান্সে আমরা সবাই ট্রেড করি। যখন কোনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমাদেরকে রিভার্স না দিয়ে উপরে চলে যায়, অর্থাৎ আমাদের Support and Resistance লেভেলটা ব্রেক করে নেয়, তখন আমরা কি করব? এই যে রেজিস্ট্যান্স লেভেলটা থাকবে, এটা আমাদের পরবর্তীতে কি কাজে আসবে, এবং সাপোর্ট লেভেলটা যখন মার্কেট ব্রেক করবে তখন এই সাপোর্ট লেভেলটা আমাদের পরবর্তীতে কি কাজে আসবে। আজকে আমরা শিখব support become resistance and resistance become support. S B R কনসেপ্টে আমরা কিভাবে এক মিনিটের ট্রেড করব এবং পাঁচ মিনিটের ট্রেড করব, এবং আমরা কিভাবে RBS কনসেপ্টে এক মিনিটের একটা ট্রেড করব এবং ফাইভ মিনিটের একটা ট্রেড করব, অর্থাৎ শিওর শট নিব। আমরা প্রথমে চলে যাব সেট আপটা দেখার জন্য। আমরা চলে আসছি আমাদের সেট আপটা দেখার জন্য। এই জায়গায় কি করছে মার্কেট, এই জায়গায় যখন মার্কেট নিচের দিকে আসছে তখন আমাদের এই লেভেলটা কি হয়ে গেছে, রেজিস্ট্যান্স হয়ে গেছে। এবং মার্কেট যখন এই জায়গা থেকে ধরেন আপনার এভাবে ডাউনে আসছে, এখান থেকে পুল ব্যাক দিয়ে আবার নিচে এটাকে এই জায়গায় কি হয়ে গেছে, এই জায়গায় আমাদের একটা সাপোর্ট লেভেল হয়ে গেছে। কারণ মার্কেট আমরা জানি কি, আমরা জানি এই জায়গা থেকে মার্কেট মার্কেট যদি এই জায়গায় গিয়ে ক্লোজ দেয় তাহলে এটা কি করবে, মার্কেট যদি এই জায়গায় গিয়ে ক্লোজ দেয় তাহলে মার্কেট এটা আমাদের জন্য রিভার্স করবে, এই রেজিস্ট্যান্সটা আমাদের যে এই জায়গায় রিভার্স দিবে। কিন্তু মার্কেট কি করছে, এটাকে ব্রেক করে নিছে। এটাকে কি করছে, এটাকে ব্রেক করে নিছে, আমাদের জায়গায় রিভার্স দেয় নাই। অথবা আমাদের এই যে সাপোর্ট লেভেলটা আছে, এই সাপোর্ট লেভেলটা এখন আমরা জানি এই জায়গায় মার্কেট যদি এসে ক্লোজ দেয় তাহলে রিভার্স করবে, কিন্তু কি মার্কেট এটাকে এই জায়গায় ক্লোজ দেয় না, ডাইরেক্ট ব্রেক করে নিছে, ব্রেক করে কন্টিনিউ করে নিছে। তাহলে আমাদের এই যে জায়গায় সাপোর্টের জন্য আমরা ট্রেড করতাম, এই জায়গায় আমরা রেজিস্ট্যান্সের জন্য ট্রেড করতাম, এই জায়গায় তো কাজে আসে নাই, তাহলে পরবর্তীতে আমাদের এটা সাপোর্ট লেভেল হিসাবে কাজে আসবে। এই যে রেজিস্ট্যান্স লেভেলটা, এই জায়গায় মার্কেট কি করে নাই, কাজ করে নাই, কিন্তু আমরা আমাদের পরবর্তীতে এটা আমরা কাজে লাগাতে পারি রেজিস্ট্যান্স। আমাদের মার্কেটের এই জায়গায় কি ছিল, এই জায়গায় ছিল রেজিস্ট্যান্স, এখন আমরা এটাকে সাপোর্ট বলবো যে এই জায়গায় আমাদের আর রেজিস্ট্যান্স এই জায়গায় কি হয়েছে, বিকাম ব্রেক করছে, তাহলে এই জায়গায় আমাদের কি হবে, এটা সাপোর্ট হয়ে যাবে। মার্কেট যদি এই জায়গায় এসে পারফেক্ট ক্লোজ দেয় তাহলে আমরা এই জায়গায় কি করব, এই জায়গায় এক মিনিটের জন্য বাই করব, এবং আমাদের এই বাইটা যদি কি হয়ে যায়, আপ ট্রেন্ডটা আমাদের ট্রেডটা উইন হয়ে যায়, তাহলে আমরা কি করব, সাথে সাথে এই জায়গায় ফাইভ মিনিটের জন্য ট্রেড করব। কি করব, ফাইভ মিনিটের আরেকটা এন্ট্রি লাগিয়ে দেব, সেম অ্যামাউন্ট থাকতে হবে, সেম অ্যামাউন্টে আমরা ট্রেড করব। প্রথমে আমরা এক মিনিটের জন্য একটা ট্রেড করব। এই ট্রেডটা যদি আমাদের উইন হয়, আমাদের ট্রেডটা যদি আমাদের উইন হয় তাহলে আমরা কি করব, পরবর্তীতে সেম অ্যামাউন্টের একটা ফাইভ মিনিটের ট্রেড লাগিয়ে দেবো। আর যদি আমাদের কি হয়ে যায়, এই ওয়ান মিনিটের ট্রেডটা আমাদের লুজ হয়ে যায়, তাহলে আমরা ফাইভ মিনিটের ট্রেড করবো না, ফাইভ মিনিটের ট্রেড নিব না। এই জায়গায় আমাদের সেম কি ছিল মার্কেটের, এই জায়গায় মার্কেটের সাপোর্ট ছিল, মার্কেট এটাকে কি করছিল, এই জায়গায় এসে রেসপেক্ট করে নাই, সাপোর্ট লেভেল এই জায়গায় এসে রেসপেক্ট করে নাই, এই সাপোর্ট লেভেলটা কাজে দেয় নাই। তাহলে এই জায়গায় আমাদের সাপোর্ট ছিল, এই জায়গায় ব্রেক করছে, অর্থাৎ বিকাম। এখন মার্কেটের এই সাপোর্ট লেভেলটা কি কাজে আসবে, এই জায়গায় আমাদের রেজিস্ট্যান্স হিসাবে কাজে আসবে। এই জায়গায় মার্কেট আসার পর পারফেক্টলি যদি ক্লোজ দেয়, এই জায়গায় কি ছিল সাপোর্ট, এই জায়গায় সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্সের কাজ করবে। কিসের কাজ করবে, রেজিস্ট্যান্সের কাজ করবে। তাহলে আমরা এই জায়গায় কি করব, এই জায়গায় লেভেলে আমাদের পারফেক্টলি ক্লোজ দেওয়ার পর আমরা এই জায়গায় একটা ওয়ান মিনিটের ডাউনের জন্য ট্রেড করব, ডাউনের জন্য ট্রেড করব। আর যদি আমাদের এই ট্রেডটা উইন হয়ে যায়, আমাদের এই ওয়ান মিনিটের ট্রেডটা যদি উইন হয়, উইন হলে আমরা কি করব, সাথে সাথে আরেকটা ফাইভ মিনিটের জন্য এই জায়গায় আমরা ফাইভ মিনিটের জন্য একটা ট্রেড নিব, ফাইভ মিনিটের জন্য একটা ট্রেড নিব। আর যদি আমাদের এই ট্রেডটা লুজ হয়ে যায়, এই ট্রেডটা যদি আমাদের কি হয়ে যায়, লুজ হয়ে যায়, তাহলে আমরা কি করব, আর পাঁচ মিনিটের এন্ট্রিটা নিব না, ওটাও আমরা ক্লোজ করে দেব। আমাদের যে ফাইভ মিনিটের এন্ট্রিটা হবে, আমাদের এই লেগটা যদি কি হয়, এই লেফট লেগ, এই যে লেফট লেগ আছে, এই লেফট লেগটা যদি বিগ হয়, একটু বড় হয়, তাহলে আমরা এই জায়গায় কি করব, ফাইভ মিনিটের জন্য ট্রেড করতে পারবো। তাহলে আমাদের উইনিং রেশিওটা ফাইভ মিনিটের এন্ট্রির উইনিং রেশিওটা বেশি থাকবে। আমাদের এই লেগটা যদি কি হয়, বিগ হয় একটু, আমরা যদি ধরে নিতে পারি যে আমাদের এই লেগের মধ্যে আমাদের পাঁচটা ক্যান্ডেল চলে আসবে, হ্যাঁ পাঁচটা ক্যান্ডেল অনায়াসে চলে আসতে পারে, তাহলে আমরা এই জায়গায় ট্রেড করতে পারি। কিন্তু কি, কিন্তু যদি আমরা দেখি যদি আমাদের এই লেগটা ছোটো, এই লেগটা একদম স্মল, এই লেগটা যদি আমাদের একদম স্মল হয়, তাহলে এই জায়গায় কি আসতে পারে, এই জায়গায় দুইটা রেড ক্যান্ডেল আসে, এই জায়গা থেকে আবার রিভার্স হয়ে ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করতে পারে, তাহলে আমাদের ট্রেডটা এই জায়গায় এন্ট্রি আমাদের এই জায়গায় লুজ হয়ে যাবে। সেজন্য আমাদের এই লেগটা ইম্পর্টেন্ট, যে এই লেগটা একটু বিগ হতে হবে। যদি এই লেগের মধ্যে আমাদের এই জায়গায় পাঁচটা ক্যান্ডেল আসতে পারে, এই লেগের এই জায়গায় যদি আমাদের পাঁচটা ক্যান্ডেল আসতে পারে অনায়াসে, তাহলে আমরা ট্রেড করতে পারি এই জায়গায় ফাইভ মিনিটের জন্য। হয়তো আমরা ওয়ান মিনিটের ট্রেড করবো, ফাইভ মিনিটের ট্রেডটা অ্যাভয়েড করবো। এখন আমরা এটা মার্কেটে দেখবো গিয়ে কীভাবে কাজে আসে আমাদের। এই জায়গা থেকে মার্কেট উপর দিকে গেছে, তারপরে এই জায়গা থেকে নিচে আসছে, তাহলে এই জায়গা থেকে এটা হয়ে যাবে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। এটা মার্কেট কি করছে, ব্রেক করে নিছে, তাহলে এই জায়গায় আমাদের কি ছিল, রেজিস্ট্যান্স ছিল, এই জায়গায় আমাদের ব্রেক করছে, এই জায়গায় আমাদের কি হয়ে যাবে, সাপোর্ট হয়ে যাবে। এসে মার্কেট পারফেক্টলি ক্লোজ দিছে, আমরা এক মিনিটের জন্য আপের জন্য ট্রেড করব। এটা উইন হয়েছে, আমরা সাথে সাথে ফাইভ মিনিটের ট্রেড লাগিয়ে দেব। আমাদের এক মিনিটের ট্রেডও উইন, ফাইভ মিনিটের ট্রেডও উইন। ওকে গাইস, এই জায়গায় দেখেন আমাদের এই জায়গায় কি ছিল মার্কেটের জন্য, এটা সাপোর্ট ছিল, এটা ব্রেক করছে, তাহলে কি হয়ে গেছে, এটা Support Become Resistance হয়ে গেছে, তাই না? এই জায়গায় এসে পারফেক্ট আমাদের টাচ করে ক্লোজ দিচ্ছে, তাহলে আমরা এটার জন্য এক মিনিটের জন্য রিভার্স করব। ওকে, এই জায়গায় আমাদের হায়ার লোটা অল্প, সেজন্য আমরা এই জায়গায় ফাইভ মিনিট ট্রেড করলে আমাদের কি হয়ে যায়, দেখেন আমাদের লুজ হয়ে গেছে, ঠিক আছে। ওকে গাইস, আপনারা যারা ট্রেডিং শিখতে চান সম্পূর্ণ গাইডলাইনের মাধ্যমে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।